মীনাক্ষীরা ঢোকার চেষ্টা করলো, নাজার থানা ওয়ান ফর্টি ফোর নেই, সেখানে আটকে দেওয়া হলো। কিন্তু তারপর কি দেখলাম, তৃণমূলের নেতারা যখন ঢুকলো সেখানে গিয়ে, তখন তাকে পুলিশ এসকর্ট করে তাকে নিয়ে যাওয়া হলো। আমাদের কথা হচ্ছে সন্দেশখালি আমাদের শেখালো যেটা, সেটা হচ্ছে আমরা যে কথাটা বলেছিলাম, মানে বিশেষ করে বুদ্ধদেব ভট্টাচার্য যে কথাটা বলেছিল, অত্যন্ত প্রাসঙ্গিক কথা, সেটা হচ্ছে যে আমরা ক্ষমতায় না থাকতে পারি, আমরা সরকারে না থাকতে পারি, আমরা দুর্বল হতে পারি, কিন্তু রাজ্য আসলে গুন্ডাদের কবলে চলে যাবে, দুষ্কৃতীদের কবলে চলে যাবে। আজকে পুলিশ কি করছে? আজকে পুলিশ ওখানে গিয়ে মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে যাতে অভিযোগ না নেওয়া হয় তার ব্যবস্থা হচ্ছে করছে। শাহজাহান কোথায় আছে এটা শুধু মমতা ব্যানার্জি জবাব দেবে না, এর জবাব শুভেন্দু অধিকারীকে দিতে হবে, সিবিআইডিকে জবাব দিতে হবে যে শাহজাহান কোথায় আছে।
নাগরিক মিছিল শুরু হচ্ছে একদম লেকমলের সামনে, আর এই নাগরিক মিছিলে জড়ো হয়েছেন একাধিক বিভিন্ন পেশার ব্যক্তিত্বরা। কৌস্তব দা আমার সঙ্গে আছে। কৌস্তব দা, সন্দেশখালির ঘটনা কি কি শেখালো, রাজ্যকে কোন জায়গায় নিয়ে গেল?
রাজ্য যে খুব খারাপ অবস্থায় আছে এটা পরিষ্কার হলো। সন্দেশখালির ঘটনা দেখালো যে মুখ্যমন্ত্রী কিভাবে নিজের কাঁথার তলায়, নিজের আঁচলের তলায় নিজের ছোট ছোট ভাই ভাইদের লুকিয়ে রেখেছে, এটা সন্দেশখালির ঘটনা দেখালো। আর সন্দেশখালির ঘটনা সবচেয়ে খারাপ যেটা দেখালো যে মহিলাদের কাকুতি মিনতি, তারপর সন্দেশখালির ঘটনা দেখালো একটা বেসরকারি চ্যানেল ওই হাজরাদের পেয়ে গেল খুঁজে। আমার তো মনে হচ্ছে অসাধারণ ইনভেস্টিগেটিং জার্নালিজম। তার সাথে আমি এই কথাটাও বলতে চাই যে হাজরা মোড়ের নির্দেশেই শিবু হাজরারা নিজেদেরকে নিরাপদ সাজলো একটা বড় চ্যানেলের সামনে, এবং তার মুখ চোখ দেখেই তো পরিষ্কার বোঝা গেছে। মুখ চোখ দেখো, ক্রিমিনাল সাইকোলজি যা বলে যে সে যে অপরাধী, কালকে ওই ইন্টারভিউতে মুখ চোখ দেখেই পরিষ্কার বোঝা গেছে। তো আমি তো অদ্ভুত অদ্ভুত কথা দেখলাম সব, কি পিঠে বানাতে ডেকে নিয়ে যেত, পিঠে তো পৌষ পার্বণের সময় বানাতে ডেকে নিয়ে যেত, আরও সারা বছর কী কী বানাতে ডেকে নিয়ে যেত জানি না, বলতে পারবো না। বলছে ভয় দেখায়, ভয় দেখায় মানুষ, বলছে মহিলারা বলছে ভয় দেখায়। অকল্পনীয়, নির্লজ্জ। আমি বলছি যে পশ্চিমবাংলা সম্বন্ধে, কলকাতা সম্বন্ধে, আমাদের শহর সম্বন্ধে, আমাদের রাজ্য সম্পর্কে গোটা দেশে মানুষের কাছে যে বার্তা যাচ্ছে সেটা অকল্পনীয়। মীনাক্ষীরা ঢোকার চেষ্টা করলো, নাজার থানা ওয়ান ফর্টি ফোর নেই, সেখানে আটকে দেওয়া হলো। কিন্তু তারপর কি দেখলাম, তৃণমূলের নেতারা যখন ঢুকলো সেখানে গিয়ে, তখন তাকে পুলিশ এসকর্ট করে তাকে নিয়ে যাওয়া হলো। এখন কথা হচ্ছে শিবু হাজরাদের বিরুদ্ধে মহিলারা সব অভিযোগ করছে, সেই শিবু হাজরার এফআইআরের ভিত্তিতে নিরাপদতাকে অ্যারেস্ট করতে হলো। প্রাক্তন বিধায়ক দু হাজার এগারো সাল থেকে দু হাজার ষোলো সাল অবধি নিরাপদতা বিধায়ক ছিলেন। এগারো বার নিরাপদতার বাড়ি ভেঙেছে এই শাহজাহানের বাহিনী, এগারো বার, একবার দুবার না, বাড়ি ভেঙেছে, বাড়ি তছনছ করেছে, আক্রমণ করেছে।
আমরা দেখেছি সেসবটা। কিন্তু আমাদের কথা দেখবেন, মাননীয়া তো সিপিআইএমকে খুঁজে পাচ্ছিলেন না, বামপন্থীদের নাকি দূরবীন দিয়ে খুঁজতে হয়। আসলে দুর্নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, দেশের সরকারের আর্থিক নীতির বিরুদ্ধে, দেশের সরকারের সমস্ত ধরনের জুমলার বিরুদ্ধে, দেখবেন আজকেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে ইলেকটোরাল বন্ড আসলে অবৈধ। একমাত্র পার্টি সিপিআইএম সীতারাম ইয়েচুরির নেতৃত্বে হচ্ছে কেস করেছিল ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে। ইলেকটোরাল বন্ড যেরকম নরেন্দ্র মোদী নিয়েছে, সেরকম ইলেকটোরাল বন্ড মমতা ব্যানার্জি নিয়েছে। আদানিদের থেকে নরেন্দ্র মোদী ইলেকটোরাল বন্ড নিয়েছে, এই একই আদানিদের থেকে মমতা ব্যানার্জি ইলেকটোরাল বন্ড নিয়েছে। কাজে আজকে তো দেখা গেল যে এই এই সিপিআইএম আসলে আসলে ইলেকটোরাল বন্ডের নামে হচ্ছে লিগালাইজ করা হচ্ছিল করাপশনকে, তার বিরুদ্ধে সিপিআইএম আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার রায় দিয়ে দিয়েছে। আমাদের কথা হচ্ছে সন্দেশখালি আমাদের শেখালো যেটা, সেটা হচ্ছে আমরা যে কথাটা বলেছিলাম, মানে বিশেষ করে বুদ্ধদেব ভট্টাচার্য যে কথাটা বলেছিল, অত্যন্ত প্রাসঙ্গিক কথা, সেটা হচ্ছে যে আমরা ক্ষমতায় না থাকতে পারি, আমরা সরকারে না থাকতে পারি, আমরা দুর্বল হতে পারি, কিন্তু রাজ্য আসলে গুন্ডাদের কবলে চলে যাবে, দুষ্কৃতীদের কবলে চলে যাবে। একটা আট বছরের ছেলে, শিবম, আমি জানি না তুমি দেখেছো কি না, আট বছরের ছেলে সে কাঁদতে কাঁদতে বলছে, আমার ছেলের বয়সী ছেলে, কাঁদতে কাঁদতে বলছে ওরা আমার জমিতে নোনা জল ঢুকিয়ে দিল, ওরা আমার জমিতে জমির ধান বোনার সুযোগ দিল না, ওরা কি করছে, মানে কাঁদছে how how করে। তো আমি বলছি যে তৃণ এটা তৃণমূল কংগ্রেস সরকার চালাচ্ছে না দুষ্কৃতীরা এমএলএ এমপি? গতকাল এটা এমএলএ সে গায়ের রং দিয়ে বিচার করছে যে এসসি এসটি হলে, ওবিসি হলে, আদিবাসী হলে তার গায়ের রং কীরকম হবে, তার শরীরের গঠন কীরকম হবে। এই অল্প অকল্পনীয়, মানে এরা সায়েন্স জানে না, এরা বিজ্ঞান জানে না, এরা জিন জানে না, এরা জুলজি জানে না, এরা জেনেটিক্স জানে না, এরা কিছু অশিক্ষিত লম্পটের দল। হ্যাঁ, তারা শুধু টাকা কামানো জানে, তারা শুধু মাল কামানো জানে, কিছু কী করে কাটমানির পার্সেন্টেজ নিতে হবে সেটা জানে। জেনে আজকে পুলিশ কি করছে? আজকে পুলিশ ওখানে গিয়ে মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে যাতে অভিযোগ না নেওয়া হয় তার ব্যবস্থা হচ্ছে করছে। আমরা বলছি সন্দেশখালির আজকে এখানে বিশিষ্ট নাগরিকরা মিছিল ডেকেছে, আমরা পেছন আমি পেছনে থাকবো মিছিলের সমর্থন করার জন্যই আজকে এই মিছিলে এসেছি। সন্দেশখালির ঘটনা আমাদের সামনে একটা কথা নিয়ে এসেছে, আসলে পশ্চিমবাংলায় দুষ্কৃতীরাজ চলছে এবং এই দুষ্কৃতী বা কাটমানিখোর এই চোরেদের অ্যারেস্ট করছে না সিবিআই ইডি। শুধু শাহজাহান কোথায় আছে এটা শুধু মমতা ব্যানার্জি জবাব দেবে না, এর জবাব শুভেন্দু অধিকারীকে দিতে হবে, সিবিআই ইডিকে জবাব দিতে হবে যে শাহজাহান কোথায় আছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Koustav দা, আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে ইচ্ছা করছে। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন আমরা দেখেছি, সামনের সারিতে তথাকথিত শিল্পীরা নেতৃত্ব দিয়েছিলেন, টিভির পর্দা থেকে শুরু করে শিল্পীদের দাপট দেখা গেছে। সন্দেশখালী ঘটনার প্রায় দশ দিন পেরিয়ে যাওয়ার পরও কোথায় সেই শিল্পীরা, কোথায় সেই সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনকারীরা, কোথায় মানুষেরকে জাগাতে পারে এইরকম মুখগুলো?
না, বহু মানুষ এর প্রতিবাদ করছে, বহু মানুষ। তুমি কাদের কথা বলছো আমি জানি না, কেউ কেউ তো কমিটির চেয়ারম্যান হয়ে গেছে, কেউ কেউ মোটা মাইনে পাচ্ছে, বেতন পাচ্ছে, টেলিফোনের লাইন হু হু করে নীল আলো লাগানো গাড়ি করে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, এটো কাটা কমিটির চেয়ারম্যান হয়ে গেছে অনেকে। কাজেই তাদের কথা আমি বলতে পারবো না, কিন্তু এইটুকু আমি বলতে পারি যে বহু মানুষ, বহু মানুষ, বহু তৃণমূল কংগ্রেসের সমর্থক, দরদি, গরিব মানুষ যারা এখনও তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন, তারাও কিন্তু মুখ খোলা শুরু করেছে যে এই কারণে, এই দিন দেখানোর জন্য, এই রাতের অন্ধকারে মহিলাদের পিঠে বানানোর জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিইনি। আমি মজা করে বলছিলাম কালকে, আমাকে একজন তৃণমূলের মুখপাত্র আমাকে একজন বলছিল যে না ডাকেনি, রাতের বেলা ডাকেনি। না না সত্যি তো রাতের বেলা ডাকেনি, আমেরিকার দিনের বেলা ডেকেছিল, আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের দিনের বেলা ডেকেছিল।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
তো আমি বলছি যে যারা তৃণমূলকে ভোটও দেন, বহু গরিব মানুষ আছেন যারা তো এখনও তৃণমূলকে ভোট দেন, আমরা সেই মানুষগুলোকে বোঝাতে পারছি না। তাহলে তারাও ওই কথাটা বলছে যে খাটের তলায় টাকা জমানোর জন্য যেন যেমন ভোট দিইনি, আবার মহিলাদের পিঠে বানাতে দেওয়ার জন্য হচ্ছে ভোট দিইনি। বা আট বছরের বাচ্চা যে কবে কাঁদতে কাঁদতে কাতর স্বরে বলছে আমার জমিতে হচ্ছে, আমার বাবার জমিতে হচ্ছে জল, নোনা জল ঢুকিয়ে দিল। তো আমি বলবো যে কোনটা নোনা, চোখের জলও নোনা কিন্তু শিবম, মানুষের চোখের জল তৃণমূল অগ্রাহ্য করছে। তৃণমূলকে এর এফেক্ট পেতে হবে। এই সিপিআইএম পার্টি না যে আদর্শের ভিত্তিতে, মতাদর্শের ভিত্তিতে পার্টি চলে। বামপন্থীরা দুর্বল হলে, এমএলএ এমপি না জিতলে মানুষের ক্ষতি হয়, বামপন্থীদের তো ক্ষতি হয়, মানুষের কথা মানুষের কাছে আমরা পৌঁছতে পারি না, মানে মানুষের দাবি নিয়ে আমরা পৌঁছতে পারি না হয়তো পার্লামেন্টে, কিন্তু আমরা তো জানি what a parliament can do streets can undo. বিধানসভায় না থাকে থাকলে আমরা রাস্তায় আন্দোলন করব, আন্দোলনে ঢেউ উছড়ে ফেলবো। দেখা গেল তো সন্দেশখালিতে, সন্দেশখালিতে আমরা ভেরি মাচ আছি, গোটা রাজ্যে আমরা ভেরি মাচ আছি। সিবিআই ইডি ধরছে না অভিষেক ব্যানার্জিকে, ভাইপো সিবিআই ইডির বেলে আছে, বিজেপির বেলে আছে, এর বিরুদ্ধে তো আমরাই লড়াই করছি, দুর্নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। কাজেই সন্দেশখালির ঘটনা আমাদের দেখালো যে আমাদের রাজ্যে দুষ্কৃতী রাজ চলছে, মস্তান রাজ চলছে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ কৌস্তব দা। পরিষ্কারভাবে শুধু সন্দেশখালী ঘটনা সাধারণ মানুষের মনে প্রশ্নচিহ্ন তোলেনি, বুদ্ধিজীবীদের দিকেও প্রশ্নচিহ্ন তুলেছেন যারা আজকে সেই কমিটিগুলোর মাথায় আছেন, অথচ সেদিন তারা রাস্তায় সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনে রাজপথ কাঁপিয়ে দিয়েছেন। সেই প্রশ্নই তুললেন কৌস্তব চ্যাটার্জি।